Hello dear NEET aspirants of 2024. Here is a beautiful update for you in the NTA website. তো আমাকে লাস্ট দিন বলেছিল অনেকে যে তোমাদের অনেকের অ্যাডমিট কার্ড ঠিকঠাকভাবে ডাউনলোড হয়নি, কারোর ক্ষেত্রে ছবি আসেনি, কারোর ক্ষেত্রে সিগনেচার আসেনি, কারোর কাছে রোল নম্বর বারকোড আসেনি, এ নিয়ে অনেকে প্যানিক করছিলে। তো এনটিএ কিন্তু 3 তারিখ গতকাল তাদের ওয়েবসাইটে আবার এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে এবং পরিষ্কারভাবে বলে দিয়েছে যাদের এই অ্যাডমিট কার্ডে এই ধরনের সমস্যা ছিল তারা রি-ডাউনলোড করবে। তো দেখো ভালো করে এইখানে পরিষ্কার হচ্ছে, candidate ensure your downloaded admit card displays your photo and signature, if not please re-download it again. তো আরেকবার ডাউনলোড করবে। তো এখানে দেখো একটা ওরা আপডেট যেটা দিয়েছে সেটা হচ্ছে, দেখো বলে দিচ্ছে your downloaded admit card should prominently display your photograph, signature and roll number. পরিষ্কারভাবে এইগুলো বিষয়গুলো এখানে কিন্তু ওরা মেনশন করে দিয়েছে। Downloaded admit card should prominently display, খুব ভালোভাবে যেন তোমার ছবি দেখা যায়, সিগনেচার বোঝা যায়, and roll number barcode. This details are crucial for identification verification purpose during the examination. যদি এগুলোতে কোনো সমস্যা থাকে, যদি তোমার এখনও যদি সমস্যা থাকে, তাহলে ইমিডিয়েটলি তোমরা এই ওয়েবসাইট ভিজিট করো এবং এরা একটা হেল্পলাইন নাম্বার দিয়েছে তোমাদের জন্য। দেখো যদি কোনো রকমের সমস্যা হয় এখানে দেখো পরিষ্কারভাবে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 01140759000। আবার বলছি 01140759000। এখানে অথবা ইমেল করতে পারো neetneet@nta.ac.in, এই সাইটে তোমরা ইমেল করতে পারো যদি তোমাদের এই সংক্রান্ত কোনো সমস্যা থাকে। তো তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। যাদের সমস্যা রয়েছে please recheck it and do the necessary as soon as possible. Thank you.